গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, সকালবেলা সর্বপ্রথম ব্লগটা শুরু করে দিলাম। আর এদিকে আমার বড় মেয়ে সব কাজ আরম্ভ করে দিয়েছে। কিরণের বাবা আজকের বাড়িতে নেই, রাত থেকে উঠে মেশিন ভ্যান নিয়ে বেরিয়ে গেছে। কি আর আমার কিরণ ওই ছবিটা দেখে দেখাচ্ছে। কি ও গরু খাইয়ে দিয়েছে, গরু ওইদিকে আর ঘাস খাচ্ছে, আর এগুলো এখানে ছাগল খাওয়াচ্ছে, কারণ ওর ভাইয়ের ঠান্ডা লেগে গেছে। আর আমার বড় মেয়ে বলছে, মা আমি 5 মিনিটের মধ্যে সব কাজ সেরে দেব বলে কাজে লেগে গেছে। আর আমার কোলে কিরণ। দেখো আমার মেজো মেয়ে বিছানা গোছাচ্ছে, তারপরে আর ছোট মেয়ে হেল্প করছে ওর দিদিকে। ওরা সবাই আমার কাজ করে দিচ্ছে। ওরা ওদের বাবা যেদিন থাকে না আমার কাজে হেল্প করে ওরা। আর ওরা ওদের বাবা যখন থাকে তখন ওরা মানে এতটা হেল্প করে না, তখন জানে যে বাবা কাজ করবে, আর ওদের ঠান্ডা লাগবে বলে ওর বাবা কাজ করতে দেয় না। যে বড় মেয়ে ছাগলগুলো বেঁধে দেবে, বাছুরটা এই সাইডে খাচ্ছে, গরুটা ওখানে খাচ্ছে। আর আমি যাই গোবরগুলো পরিষ্কার করে নেই, থালা বাসনগুলো পরিষ্কার করে নেই, ঝট করে কাজ শেষ হয়ে যাবে। আবার আপনাদের সামনে ফিরে আসবো তাড়াতাড়ি করে। তো এখন পেপার তোলা হয়নি, তুলে দিই। কিরণ তো তার দিদির কোলে বসে খেয়ে নিচ্ছে। আমি থালা বাসনগুলো পরিষ্কার করছিলাম, আর কিরণকে তার দিদি খাইয়ে দিচ্ছে, ওটস খাওয়াচ্ছে। গুলো এই যে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা। আর ওখানে আমাদের দেখো জানলা দিয়ে রোদ পড়ছে। আর ছোট মেয়ে মেজো মেয়ে পড়তে বসে গেছে, কারণ ওদের এখন কম্পিটিশান আরম্ভ হয়ে গেছে। মেজোটা একটু রেজাল্ট খারাপ করেছে ছোটোটার থেকে, এই জন্য ওরা কম্পিটিশানে পড়াশুনো করছে। আর কিরণ আমার পাশে ছুটে এসছে, এই যে।
আমার ছোট মেয়ে সেকেন্ড হয়েছে আর বড় মেজো মেয়ে পঞ্চম হয়েছে। তো বড় মেয়ের খবর এখনও পাইনি, পেলে আমি জানাবো। কিরণকে ওর দিদি খাওয়াচ্ছে, ও তো কান্নাকাটি করছে। আর আমি এই ফাঁকে দোকানে একটু চলে যাব, কারণ কিরণের বাবা তো এখন বাড়িতে নেই। বাড়িতে যখন আসবে আমি আবার বাড়ির দিকে চলে আসবো রান্নাবান্নার কাজে। দোকানে ছিলাম আর আমার মেয়ে এখানে শসা, পেঁয়াজ আর গাজর, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এখানে চিপস ভেজেছে, এখানে আলু ভেজেছে। এই যে আমার মেয়ে এগুলো করে ফেলেছে। আর ভাত তো সেখানে ওই যে লৌটে দিয়েছে। এত কিছু করে নিয়েছে। এই যে জলখাবারে আমরা খাবো। এখানে আমি ছাগলগুলো বাঁধতে নিয়ে চলে এসেছি। আর ওখানে কাকিমারা বলছে এখানে ভালো ঘাস আছে, নিয়ে এসো। ওই যে ওখানে নিয়ে যাব। ছাগলগুলো বেঁধে দিয়ে বাড়ির দিকে যাব। কিরণের বাবা এখানে মাছ রেখে গেছে, জাল দিয়ে পুকুরে মাছ ধরেছিল। এই যে পাঙাশ মাছ, এটা কত বড়। আর এই যে আমাদের রাধা মাধব সেবা হয়ে গেছে। মাছের সেই যে বড় পাঙাশ মাছ ধরেছিল, ওর টক আর ভাত, এটাই দিয়ে আমরা আজকের খাবো। আর কিরণ ওখানে খেয়ে ঘুমিয়ে গেছে, ওর ওঠার সময় হয়ে গেল। এই যে, আর বড় মেয়ে স্নান করতে গেছে, তার বাবা স্নান করতে গেছে। এই যে আমার দু মেয়ের স্নান হয়ে গেছে।
এখানে আলু মটর সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুগুলো ছোট বলে তো কেটে কেটে মানে হাফ করে কেটে দিয়েছি। তখন সিদ্ধ করার পর ছাল ছাড়িয়ে নেব, তারপর ওটাকে রান্না করব, ঘুগনি করব আজকে। আর বড় মেয়ে এখানে সন্ধ্যা দিয়ে দিচ্ছে, এই যে ও এখন ধুনো দেবে ঘরে। এই যে গরু এখানটায় বেঁধে রেখেছি, এক্ষুনি ঢুকিয়ে দেব। ছাগলগুলো ওখানে ঢুকিয়ে দিয়েছি, ওরা শুয়ে পড়েছে, কেউ দাঁড়িয়ে আছে। এই যে সন্ধ্যাবেলা আমি এখানে ঘুগনি করব, তার জন্য টমেটো কেটেছি, আর এখানে পেঁয়াজ কুচিয়েছি, রসুন, আর এটা আদা, এই যে দুটো কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি, এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, আর এখানে আলু মটর সেদ্ধ করে রেখে দিয়েছি। তো আমার মেয়ে হলুদ দিতে ভুলে গেছে, তাই আমি এই যে রান্না করব তখন দিয়ে দেব। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিলাম, তারপরে অল্প চিনি দিলাম। আর আমি আদা, রসুন, তার কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। আমি পরে টমেটো দেই, আগে আদা রসুন পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করলাম, তারপর টমেটো দেব। যেহেতু আলু মটরে লবণ দেওয়া আছে, অল্প একটু লবণ দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে টমেটো আর মশলাগুলো ভালোভাবে সমরানো হয়ে গেছে। এবারে আমি হলুদ লঙ্কা জল করে রেখেছিলাম বাটিতে, ওটা দিয়ে দিলাম। এবারে আমি আলু আর মটর সেদ্ধ করা ওটা দিয়ে দিলাম। আর আজকের আমি রুটি করব। কিছু ভালোভাবে নেড়ে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি বেশি জল দেব না, অল্প পরিমাণ দেব, যেহেতু আলু মটর আগে সেদ্ধ করে নিয়েছি, এই জন্য অল্প জল দিয়ে আবার রান্না করা নামিয়ে নিয়ে আপনাদের দেখাবো।
এই যে আমাদের ঘুগনি রেডি হয়ে গেছে, আর আমি রুটি করব। আজকে রাত তেমন কিছু করব না, আমরা রুটি ঘুগনি খাবো। আর কিরণের জন্য ওটস করব, ও রাত্রে ওটা খাবে, ঠান্ডায় ওকে আজকের ভাত দেবো না। কিরণ আজকের খেলছে, এখনও ওর ঘুম আসেনি। ও আজকে বিকালবেলা বেশ ঘুমিয়েছে তো, তাই এখনও পর্যন্ত খেলছে। আর মনটাও খুব ভালো আছে ওর। আর আমার কিরণকে একটু দেখে নাও, ও মনের সুখে এই যে পড়ে যাচ্ছিল এক্ষুনি। ও মনের আনন্দে আজকে খেলা করছে। ও একেবারে আমার কাছে তো, ওকে দেখাতে পারছি না। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর লাইক কমেন্ট করবে, পাশে থাকা সাবস্ক্রাইবটি ক্লিক করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, আর প্রত্যেক দিন আমাদের ভিডিওটি দেখবেন আর আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। আবার আপনাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে, পরের ভিডিও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।
টাটা। টাটা।